আসসালামু আলাইকুম সবাইকে। চিংড়ি মাছের মালাইকারি বাঙালির জন্য একটি অমৃতের সমান। আমিও আজকে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি আপনাদের দেখাবো, কিন্তু এটা হবে সবথেকে সহজ, কম সময়ে আর একটু ভিন্ন স্টাইলের। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এই যে প্রথমে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের কিন্তু অনেক গুণাগুণ আছে। এটি স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে, এছাড়াও শরীরের আয়োডিনের ঘাটতি পূরণ করতেও সাহায্য করে থাকে। চিংড়ি মাছ কাটার ক্ষেত্রে কিন্তু অনেকেই অনেক পদ্ধতি ব্যবহার করে থাকে। রান্নার জন্য কেউ হয়তো হুলগুলো রেখেও দিতে পারে, আবার কেউ পুরোটা খোলস ছাড়িয়েও কেটে নিতে পারে। আমি এখানে সবটুকু ফেলে দিইনি, কিছু রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী কেটে নিতে পারেন। আর এদিকে চিংড়ি মাছে দেওয়ার জন্য নারিকেলের দুধটাও প্রস্তুত করে নিয়েছি। মালাইকারির স্বাদটা একটু বৃদ্ধি করার জন্য এখানে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে কাজু বাদাম, কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তা একসাথে নিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এটা চিংড়ি মাছের মালাইকারির স্বাদটা অনেকটাই বৃদ্ধি করে দেবে। এ পর্যায়ে চিংড়ি মাছগুলো ভাজার আগে হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো এবং হালকা লবণ দিয়ে এগুলো মাখিয়ে নিয়েছি। মাছগুলো ভাজার জন্য এখন একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটা কিছুটা গরম হলেই এখানে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। তবে মনে রাখবেন, এখানে এক পাশ ভাজার জন্য অবশ্যই তিরিশ সেকেন্ডের বেশি ভাজবেন না। বেশি ভেজে ফেললে এর রঙটা পরিবর্তন হয়ে যাবে। খুবই অল্প সময়ের জন্য হালকা ভেজে নিতে হবে। তিরিশ সেকেন্ড পরে এগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কোনো রকমই রঙের পরিবর্তন হয়নি। হালকা হাতে ভেজে নেওয়ার পরে এখন এগুলো তুলে নিচ্ছি। এখন রান্নায় চলে যাব। কড়াইয়ে থাকা তেলের মধ্যে আরও কিছু তেল যোগ করে এর মধ্যে একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটাও দিয়ে দিচ্ছি। এগুলো খুব ভালো মতো হালকা নেড়ে নিতে হবে। এখন এ পর্যায়ে স্বাদ মতো লবণও যোগ করে নিচ্ছি।
মশলাগুলো হালকা নাড়াচাড়ার পরে এর মধ্যে তেজপাতা, দুইটা দারচিনি এবং ফালি করে রাখা কাঁচা ঝালগুলো দিয়ে হালকা নেড়ে নিব। মশলা নাড়তে নাড়তে শুকনো হয়ে আসলে এর মধ্যে কাজু কিশমিশ আর পেঁয়াজ বেরেস্তার পেস্টটাও দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মশলা কষানোর জন্য ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন মশলা অনেকটাই কষে এসছে, তেলটাও শুকিয়ে এসছে। এখন এ পর্যায়ে ছেঁকে রাখা নারিকেলের দুধটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে নারিকেলের দুধের মধ্যে কিছুটা পানিও যোগ করে পাতলা করে নিয়েছি। মালাইকারির ঝোলের জন্য এখানে আলাদা কোনো পানি ব্যবহার করব না, নারিকেলের দুধটাই পানি হিসেবে ব্যবহার করছি। এখন খানিকটা নেড়ে নিয়ে এটাকে ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন অনেকটাই শুকিয়েও এসছে, একটু ঘন হয়ে এসছে। এ পর্যায়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। একটু ভালো মতো নেড়ে নিতে হবে যাতে চিংড়ি মাছের গায়ে মশলাগুলো লেগে যায়। রান্না কিন্তু এখনও শেষ হয়নি, তবে দেখতেই অনেকটা লোভনীয় লাগছে। আশা করি খেতেও মজা হবে। এখন খানিকটা ঢেকে দিব। ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে, একটু মাখা মাখা হয়ে এসছে। এ পর্যায়ে গরম মশলা ভাজা গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। লবণ একটু কম লেগেছে আমার কাছে, এজন্য স্বাদ মতো আর একটু লবণ যোগ করে নিচ্ছি। এ পর্যায়ে একটু ঘি যোগ করে নিচ্ছি। ঘিটা দিলে স্বাদটা এবং বাসনাটাও আরও বৃদ্ধি পাবে। হালকা নাড়াচাড়া করার পরেই এ পর্যায়ে কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। মালাইকারি রান্না কিন্তু একদমই শেষ পর্যায়ে, এখন নামিয়ে নেওয়ার পালা।
পরিবেশন করে নিচ্ছি এখন। কিছুটা উপকরণ বেশি দিয়ে হলেও আমার মতো এই উপায়ে চিংড়ি মাছের মালাইকারিটা একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। আপনার রান্নার প্রশংসা করতে কিন্তু তখন কেউই বাদ যাবে না। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। এরকম আরও রেসিপি পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এছাড়াও আরও কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।